শুক্রবারের সব থেকে গুরুত্বপূর্ণ দশটি সুন্নাহ রয়েছে। যদি কোনো ব্যক্তি এই দশটি সুন্নাহ আদায় করতে পারে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছে, জানিয়ে দিয়েছেন, তাকে হাতে ধরে নিয়ে উম্মতের পরিচয় দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহিল আযীম। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আমরা এই দশটি সুন্নাহ কখনোই কোনো অবস্থাতে ছেড়ে দেব না। আমরা প্রত্যেকেই আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক নম্বরে হচ্ছে আমাদের জুমার নামাজের আগে সুন্দর করে গোসল করতে হবে। রাসূল আমাদের সুন্দর করে গোসল করতে বলেছে, এটা সুন্নাহ। জুমার জন্য এটা আমাদের গোসলটি করা সুন্নাহ রয়েছে। আমরা সুন্দর আমাদের যেই সাবান রয়েছে, শ্যাম্পু রয়েছে, সেটা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার হয়ে আমরা গোসল করব। দুই নম্বর হচ্ছে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা নিতে হবে, উত্তম পোশাক পরতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে গোসল করা তো পরিষ্কার হয়ে গেল, আবার সিক্রেট এরিয়াতে বিভিন্ন জায়গায় আমাদের কিছু সুন্নাহ রয়েছে, আমাদের কিছু লোম কাটতে বলা হয়েছে, সেইগুলি আমরা পরিষ্কার হওয়ার চেষ্টা করব, এটা রাসূলের সুন্নাহ। এরপরে সুন্দর পোশাক, সুন্দর ড্রেস আপ করতে হবে আমাদের। যেহেতু এটা আমাদের সাপ্তাহিক ঈদের দিন, সেই হিসেবে আমাদের ঈদের দিন সুন্দর ড্রেস পরতে হবে। আমার নতুন যে ড্রেসটি আছে, সুন্দর যেটি আছে, আমি এটা নেওয়ার চেষ্টা করব। আপনার কম দামি বেশি দামি যেমন থাকুক না কেন, আপনার সবথেকে ফেভারিট যে ড্রেস সেটাই আপনার শুক্রবারের দিন নিতে হবে। তারপরে যে কাজটি আমাদের করতে হবে, সুন্দর সুগন্ধি ব্যবহার করতে হবে, সুন্দর পারফিউম নিতে হবে, আতর ব্যবহার করতে হবে। এটা রাসূলের আরেকটি আলাদা সুন্নাহ যে কোনো সময়। তা শুক্রবারের দিন আমরা এটা বেশি গুরুত্ব দিতে পারি, সুগন্ধি ব্যবহার করা। তারপরে আমাদের যেটি করতে হবে, আমাদের মেসওয়াক করতে হবে। এটা একটা স্মার্টনেসের কারণ বা স্মার্টনেসের বহির্প্রকাশ। রাসূলের সুন্নাহ, সুন্নাহর ভিতরে গুরুত্বপূর্ণ কয়েকটি টপ লেভেলের সুন্নাহ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে মেসওয়াক করা। রাসূল প্রায় সময় মেসওয়াক করতেন, নামাজের সময় তো কোনো মিস দিতেনই না, প্রত্যেকটি নামাজের আগেই মেসওয়াক করতেন। তা জুমার নামাজের আগে আমরা সকালবেলায় এবং জুমার নামাজের আগে সুন্দর করে আমরা মেসওয়াক করে নিব, পরিষ্কার করে নিব দাঁত। যাদের হাতের ভিতরে মেসওয়াক এখন নাই, তারা সুন্দর করে ব্রাশ করে নিতে পারি। প্রিয় ভাইয়েরা, পাঁচ নম্বরে আমাদের যেটা বলা হয়েছে, দ্রুত মসজিদে যাওয়ার কথা বলা হয়েছে। দ্রুত বলতে আগে আগে, আমরা চাইলে সকাল দশটা এগারোটায় গিয়ে বসে থাকতে পারি। জুমার দিনে আগে যদি কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আগে জুমার মসজিদে প্রবেশ করবে তার আমলনামায় একটি উট কুরবানি করা, সাদকা করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দান করে। তাহলে বলতে পারেন দুই নম্বরে যে গিয়েছে তার তার জন্য আল্লাহ তাআলা একটি গরু কুরবানি করার সওয়াব দান করে। তিন নম্বরে মহিষ, এইভাবে পর্যায়ক্রমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সওয়াব দিয়ে থাকেন। হ্যাঁ, কেউ যদি নিয়ত করে যায় যে আমি সবার আগে প্রবেশ করব, টাইম এমন গিয়েছে যে দশটায় গিয়েছে, আগে প্রবেশ করব, কিন্তু গিয়ে দেখে আরো দুইজন চাচা বসে আছে, তারা আগের থেকে জায়নামাজ নিয়ে হাজির, ও মনে হয় সকালবেলা বসে আছে, কোনো কাজ নাই বাড়ি, আবার কেউ আরো আগে এসে বসে রয়েছে। তাহলে আপনি যেহেতু নিয়ত করে গিয়েছেন, আপনার আগে প্রবেশ করলে যেই সওয়াব ছিল, যে আমল নামায় যা দেওয়ার অঙ্গীকার ছিল আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ তাআলা আপনাকে সেটাই দান করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা এরপরে ছয় নম্বরে যে আমলটি করব শুক্রবারের দিন যে সুন্নাহ রয়েছে সেটি হচ্ছে মসজিদে ঢুকার পরে, মসজিদে প্রবেশ করার পরে আমরা নফল নামাজ আদায় করব আল্লাহকে খুশি করার জন্য। দুই রাকাত সালাত দুখুলুল মসজিদ বলতে পারি, বা জুমার দিনে প্রবেশের পরেই আমরা আদায় করতে পারি, আমরা তাহিয়াতুল ওযু বলতে পারি। যে কোনোভাবেই হোক আপনি দুই রাকাত সুন্নাহ, দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, এটা হচ্ছে সুন্নাহ। প্রিয় ভাইরা, সাত নম্বরে আমাদের জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে মনোযোগ দিয়ে খুতবা শোনা। ইমাম সাহেব লেকচার দিচ্ছে, কোরআন হাদিস থেকে আপনি গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে সেটা শুনবেন এবং জুমার আগে যে খুতবা দিচ্ছে এটা চুপ করে কোনো কথা না বলে, কথা বলা এখানে নিষেধ করা হয়েছে, হারাম। আপনি চুপচাপ করে আলোচনা শুনতে থাকবেন। হ্যাঁ, আপনারা আলোচনার সময় যখন স্বাভাবিকভাবে এই যে আমি কথা বলছি, এভাবে লেকচার দেওয়া হয় জুমার আগে, এটার ভিতরে কি কথা বলা যায় না? কোরআন যখন তেলাওয়াত করা হয়, ইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন খুতবা দেওয়া হয়, যখন আলোচনা করা হয়, সে আলোচনার ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন ইদা কুরিয়াল কুরআন, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা কোনো কথা বলবে না, চুপচাপ করে আলোচনা শুনতে থাকবে। ফাসতামিউ লাহু, চুপ করো, ওয়া আনসিতু, সেটাকে তোমরা শোনো, ওয়া আনসিতু, এবং চুপচাপ মেরে বসে থাকো, লাআল্লাকুম তুরহামুন, তোমরা যদি চাও তোমাদের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক, তোমরা সফল হতে চাও, তাহলে চুপচাপ করে থাকো, আল্লাহ তাআলা তোমাদের সফল বানিয়ে দিবেন। আর যদি তোমরা কথা বলো, পরিবেশ নষ্ট করার চেষ্টা করো, আমার নির্দেশনার বাইরে চলে যাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের প্রতি নারাজ হয়ে যাব, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা মনোযোগ দিয়ে লেকচার শুনবো, খুতবা শুনবো, এটাও সুন্নাহ। আট নম্বরে যে সুন্নাহ রাখা হয়েছে সেটা হচ্ছে দোয়া করা। দুই খুতবার মাঝখানের বিশেষ মুহূর্তের দোয়া বা নামাজের পরে যে কোনো সময় আপনি দোয়া করতে পারেন। শুক্রবার বেশি বেশি দোয়া কবুল হয়, এজন্য দোয়া করতে পারি। নয় নম্বরে যেটা হচ্ছে সূরা কাহাফ। সূরা কাহাফকে আপনি চাইলে বিভিন্ন মত এসেছে যে জুমার সালাতের আগে অথবা জুমার টাইম অথবা বিকেল বেলা সূর্যোদয়ের আগ পর্যন্ত তেলাওয়াত করা যায়। হ্যাঁ, জুমার দিন আপনি যে কোনো সময় তেলাওয়াত করতে পারেন, এই মতও এসেছে। তো এটা একটি সুন্নাহ, সূরা কাহাফ আমরা তেলাওয়াত করব। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা, এই সূরাটি আমরা তেলাওয়াত করব। দশ নম্বরে দুরূদ পাঠ করতে বলা হয়েছে, বেশি বেশি দুরূদ পাঠ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা, যদি আমার কোনো উম্মত আমার প্রতি একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা দশটি রহমত তার উপরে নাজিল করে। আমি নিজে পরীক্ষিত, যে কোনো মুহূর্তে মন খারাপ হয়েছে, কোনো সমস্যায় পড়েছেন, দুরূদ পাঠ করবেন, তাহলে দেখবেন যে সলভ হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা আপনার প্রতি দশটি রহমত নাজিল করে দিবে। প্রিয় ভাইয়েরা, জুমার দিনে আমরা যে দশটি সুন্নাতের কথা জেনেছি, শুক্রবারের যেই টপ লেভেলের দশটি সুন্নাহ রয়েছে, এটি আমরা আলোচনা করেছি, শেয়ার করেছি, আমরা আমল করার চেষ্টা করব। আমি এক কথা একবারে শর্ট করে আবার আপনাদেরকে জানাচ্ছি। এক নম্বরে হচ্ছে গোসল করা, দুই নম্বরে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, তিন নম্বরে সুগন্ধি ব্যবহার করা, চার নম্বরে মেসওয়াক করা, পাঁচ নম্বরে দ্রুত মসজিদে যাওয়া, ছয় নম্বরে হচ্ছে নফল নামাজ আদায় করা, সাত নম্বরে হচ্ছে মনোযোগ দিয়ে খুতবা শোনা, আট নম্বরে হচ্ছে দোয়া করা, নয় নম্বরে সূরা কাহাফ তেলাওয়াত করা, দশ নম্বরে হচ্ছে দুরূদ পাঠ করা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি মুসলমানদের এই দশটি সুন্নাহ শুক্রবারে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।